Hello friends, good morning, welcome back to my channel Sandhya blog. Sandhya blog তোমরা অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও গাইস। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকের ব্লগ স্টার্ট করছি। হ্যাঁ গাইস, তোমরা হয়তো বলবে প্রতিদিন ভিডিও স্টার্ট করার আগেই তোমাদের রান্নার ভিডিও। হ্যাঁ গো, আমাকে তোমার ভোর 5টার সময়তে উঠতে হয়। 5টার সময়তে উঠে আমি গাটা ধুয়ে ফেলে তোমার রান্নাঘরটা ঝাড় দিয়ে দূরে জল দিয়ে তখন আমি রান্না চাপিয়ে দিই। এটা হচ্ছে আমার বড় কাজ। ভোরবেলাতে উঠে আগেই আমাকে রান্না করা, তারপরে আমার পরের কাজ তোমার বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া। তখন তোমার বিছানা পড়েই থাকে, ধরো শুয়ে থাকে, তো তখন পরে আমি বিছানাটা তুলে তখন ঘরটা ঝাড় দিই। আর রান্না করার সময় তখন আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে দূরে জল দিয়ে তখন আমি রান্নাটা চাপিয়ে দিই। তো গাইস দেখো আজকে কী রান্না হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, কুমড়োর মানে সবজি আর কি, কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তারপরে তোমার বরবটি দিয়ে সব কিছু দিয়ে একটা মিক্স সবজি করেছি। আর এখানে হয়তো তোমার
তোমার সকালবেলা ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম, এখন জানো কটা বাজে জানো? সেই 9:30টার সময় ঘুমিয়ে গেছিলাম। দেখো বাবারে, হাতটা ব্যথা, ফোনটাও টিপতে পারছে না সাইডে জানো। দেখো 11:25 বাজছে, তাহলে ভাবো দেখো সব পড়ে রয়েছে। আর রান্নাঘরে চলো কী অবস্থা তোমাদের দেখাই গেছে, চলো আর অবস্থা দেখো। সবজির খোসা এখানে আছে, ফেলা হয়নি। এখানে দেখো উচ্ছে ভাজা করেছিলাম কড়াতে, ঢেকে রেখেছিলাম, সেটা বসানো রয়েছে। আর এখানে দেখো তোমার কালকেকার টক করেছিলাম, সে টকটা আছে। আর এখানে তোমার ডাল করেছিলাম, দেখো ডাল। আর এখানে দেখো সে সবজি করেছিলাম, সবজি এই দেখো সবজিটা আছে। কিচ্ছু দেখো গ্যাস ট্যাস কী অবস্থা দেখো গাইস, সকালবেলায় ঘুমিয়ে গেলে যা অবস্থা হয় দেখো, আর গ্যাস ট্যাসের কী অবস্থা দেখো। চলো আমি এখন আর দেরি করবো না, ঝটপট কাজকর্ম সেরে স্নান টান সেরে আবার তোমাদের সাথে আসবো, ঠিক আছে? চলো। দেখো এখন আমি শুয়ে আছি, কারেন্ট চলে গেছে, দেখেছো ফ্যান চলছে না, দেখেছো? প্রায় তোমার 15 থেকে 20 মিনিট হয়ে গেল। শুধু ফেসবুকে লাইভে আসা হয়েছিল, আর কোনো কিছু হয়নি। ভাবছিলাম যে দুটো ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, তো তোমার লাইভে আসা হয়নি কোনো কিছু না। তো চলো দেখি মন্দিরে যাবো, মন্দিরে গিয়ে বসে থাকে বলো, ওখানে অনেক হাওয়া আছে। তো চলো মন্দিরে যাওয়া যাক, হ্যাঁ পরে আবার আসছি।
এখন আমি কটা বাবা। তো গাইস দেখো আমি এখন বিকালবেলাতে এখন কী কাণ্ড ঘটাচ্ছি দেখো, এই দেখো দেখেছো তোমার ছোলা ভাজা পেঁয়াজ কুচি মাখেছি গাইস, সেই স্বাদ খেতে জানো। এই ছোলা ভাজা ছাড়া আমি বাঁচি না জানো তো, মুখে একদম কিছু ভালো লাগছে না। এই ছোলা ভাজাটা খেয়ে আমি একটু অনেক শান্তি পাই, তার জন্য
গাইস এখন একটু যাবো, একটু বেরোবো, ডাক্তারখানা যাবো ওষুধ আনতে। দেখো হাতটা এখনও কমেনি জানো, অনেকটা ব্যথা হয়ে আছে দেখো কালো জায়গাটা। তো ওষুধ আনতে যাবো, তো ডিনার তো করে যাবো, আর যাবো একটু তোমার একটু পার্কের দিকে একটু যাবো আর কি, ঠিক আছে? বেরোবো তো, তার জন্য খাওয়া দাওয়াটা কমপ্লিট করে যাচ্ছি। কি আছে দেখো গাইস, আগে যেন তরকারিটা অনেকটা বেশি হয়েছে গো, আজকে বেশি বেশি করে করা হয়েছিল। এখানে দেখো তোমার ডাল বেশি হয়েছে, সেই পাঁচ তরকারি, এখানে তোমার উচ্ছে ভাজা, আর আমি দেখো মুড়ি খাবো, দেখো মুড়ি নিয়ে চলে এসেছি। মুড়িও দেখো অনেক কটা নিয়ে এসেছি, অনেক কটা আনার কারণ কি বলো তো, তোমার একটু বেশি বেশি করে তরকারি আছে, ঠিক আছে? ওই জন্য হলে আমি এতটা মুড়ি খাই না রাতে, এর থেকে কমই খাই।
कहाँ गया तो पंडित?
গামছা।
তো বন্ধুরা চলো দেখো, খাওয়া দাওয়া করে মানে ডিনার কমপ্লিট করে বেরিয়ে পড়েছি রাস্তার দিকে। তোমাদের বললাম না যে ছোলা ভেজা আজকে আমাকে নিতেই হবে, জানো তো গাইস, একটু মুখে জুত নাই, সেরকম কিছু ভালো লাগছে না। ভাত তো ধরো সেরকম আমি খাই না, ঠিক আছে। দেখো তো আমার এখন প্রেগনেন্সির বয়স, আমার বেবির বয়স হলো এখন 4 মাস পড়েছে আর কি, ঠিক আছে। তো দেখো ওই জন্য তোমার ছোলা ভাজাটা আমার বেশি খেতে মনে হচ্ছে। তো ডক্টরবাবু বলেছে যে তোমার যেটা মুখে ভালো লাগবে সেটাই খাবে, ঠিক আছে। তো ওই জন্য দেখো ছোলা ভাজা আনতে যাচ্ছি। তো গাইস দেখো যে মার্কেটে প্রথমে তোমার গেছিলাম না, ওই মার্কেটটা যেন বন্ধ হয়ে গেছে, যে দোকানটা ছোলা ভাজা থাকে আর কি। যেহেতু তোমার 9টা বেজে গেছে তো, আর এখন তোমার 9টা 10-15 বাজে। আমি ঘরে থেকে বেরিয়েছিলাম প্রায় 8:45টার দিকে, এই মার্কেটে আসতে তোমার 15 মিনিট তো টাইম লাগবে, তাই না? তো দেখো এখানে দেখো একটা ভ্যানওয়ালা বিক্রি করছিলো, দেখো ওখান থেকে নিয়ে নিলাম 500 গ্রাম ছোলা।
গেছিলাম ঘুরতে, ঘুরে টুরে আসলাম। আর তোমরা দেখেছোই একটা ভ্যানওয়ালার কাছে তোমার দোকানে গেছিলাম, দোকান বন্ধ হয়ে গেছিলো। বড় তোমার ছোলা ছিল, বড় ছোলা বেশি লাভ না, তোমার নরম হয়ে যায় ঘরে থেকে। তো চলো তখন আনলাম। এই দেখো এটা হচ্ছে তোমার 250 নিয়েছে, 230 টাকা দাম নিয়েছে। এই যে এটা এখন তোমার কৌটোতে ঢেলে রাখবো, দেখি কোন কৌটোটা খালি রয়েছে সে কৌটোটা ঢেলে রাখবো। তো কাছে না কিছু খেতে ভালো লাগছে না, ঠিক আছে। তোমার ছোলা ভাজা পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে এটা খেতে ভালো লাগছে, মুখে কোনো জুত নাই, কিছু খেতে পারছি না। এই দেখো তার জন্য ছোলা নিয়ে আসলাম। চলো
গাইস দেখো একটু বেরিয়েছিলাম, কত জায়গায় গেলাম। দেখো ফার্স্টের জন্য গেছিলাম কিসের জন্য, এই দেখো এই মলমটা আর কয়েকটা পাল্টে ওষুধ, যে ওষুধ দিয়েছিল আগে ডক্টরবাবু, তো সেগুলো ফুরিয়ে গেছে, তো আবার নবল ওষুধ।
টাটা, ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলে জানিও। চলো চলো বাই, গুড নাইট সবাইকে, টাটা।